Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা 89 এর সমাধান। এখানে তোমাদের জন্য একটি পোস্টার তৈরি করার কথা বলা আছে। আমরা সেই পোস্টারটি তৈরি করে দেখাবো। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এভাবে তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো এবং খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের কাজ। আমাদের আজকের কাজের শুরুতে দেখো 89 পৃষ্ঠায় দেওয়া আছে একটি দলগত কাজ। শিক্ষার্থীরা সূরা আল মাউনের আলোকে ব্যক্তিগত জীবনে করণীয় লিখে একটি রঙিন পোস্টার তৈরি করবে। তো এই পোস্টারটি কিভাবে তৈরি করা যায় আমরা সেই কাজটি তোমাদের এখন দেখাবো পরবর্তী পৃষ্ঠায়। তাহলে দেখো আমরা পরবর্তী পৃষ্ঠায় সে সমাধানটি দিয়েছি। এখানে একটি পোস্টার তৈরি করে দিয়েছি। পোস্টারের শুরুতে শিরোনাম রয়েছে সূরা আল মাউন এর আলোকে ব্যক্তিগত জীবনে করণীয়। তাহলে ১. দানশীলতা। সূরা আল মাউনে দান করার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের অবশ্যই ধন সম্পদের অংশ দান করতে হবে। দান করার মাধ্যমে আমরা দরিদ্র ও অভাবীদের সাহায্য করতে পারি। দান করার মাধ্যমে আমাদের সমাজের মধ্যে সহমর্মিতা ও সহযোগিতা বৃদ্ধি পায়। ২. দরিদ্রদের প্রতি সহানুভূতি। সূরা আল মাউনের দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দরিদ্রদের প্রতি আমাদের কর্তব্য হলো তাদের সাহায্য করা ও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল হওয়ার মাধ্যমে আমরা একটি সুন্দর ও ন্যায়সঙ্গত সমাজ গঠন করতে পারি। ৩. হিসাব দিবসের প্রতি বিশ্বাস। আমরা হিসাব দিবসের প্রতি বিশ্বাস রেখে সালাতে অবহেলা করব না। হিসাব দিবসের প্রতি ঈমান রেখে নিত্য প্রয়োজনীয় জিনিস ধার দিতে কৃপণতা করব না। আমরা লোক দেখানো সালাত আদায় করব না, ইয়াতিমদের তাড়িয়ে দেব না, অসহায় দরিদ্রদের যথাসম্ভব সাহায্য করব। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম 89 পৃষ্ঠার দলগত কাজের রঙিন পোস্টার তৈরির কাজটি। তোমরাও চাইলে এভাবে তোমাদের পোস্টারটি তৈরি করে নিতে পারো এবং এই লেখাগুলো লিখতে পারো। তাহলে শিক্ষার্থীরা আজকের পড়াটি আমাদের এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।